হাই গ্রেড একটা দেখাই, সোয়ান সুপার এক্সট্রা, পুরো রুটির মতন ভাঁজ করবেন।
ওকে, মানে এটা হচ্ছে যে ভাঙ্গা ফাটার কি লাভ দেয় দেখেন,
এই যে না, কোনো সুযোগ নাই। থিকনেস থাকে 4 ইঞ্চি, 20-25 বছর কিছু করতে পারবেন না, এটা ফুল রাবার। এটা হচ্ছে যে কার্মো 4G, দেখছেন এটা কি পরিমাণ জাম্প করে।
এই যে ওর কি পরিমাণ লাভ দেয় দেখেন।
এটা ধরলে আর এটা ধরলে কাস্টমার অটোমেটিক বুঝতে পারবে এটার পার্থক্যটা কোথায়।
হ্যাঁ, বুঝতে পারবে,
কার্মোর HD, এটাও রাবার, যেগুলো রাবার সবই ওই একই কোয়ালিটিতে আপনারা চেক করতে পারবেন।
একই কোয়ালিটি,
এই যে দেখেন কার্মো 4G 50 ইয়ার্স।
50 বছরের গ্যারান্টি।
এই দেখেন কাপড়টা কত মোটা, প্লাস হচ্ছে যে কার্পেটের মতো, কাপড়গুলো কতটা স্মুথ, প্লাস হচ্ছে যে এগুলার গুণগত মান ভালো।
ভাই তাদের
কাপড়গুলো আসলে অনেক মোটা বা আপনার না ধরলে বুঝতে পারবেন না।
ফোমের জন্য কাভার নিতে চায় তাদের জন্য এই কালেকশনগুলো কত চমৎকার চমৎকার দেখেন,
যখন রেডি করা হবে খুব সুন্দর লাগবে এগুলো সব প্রত্যেকটা একটা।
খুব সুন্দর লাগবে। এটা বড় ফুলের ভিতরে,
হ্যাঁ, সেগুলো এই যে দেখতেছেন একটা রুমাল সেট, হ্যাঁ 5টা বালিশ যেটা দেখাইলাম বালিশ, আর হচ্ছে 5টা কাভার।
হ্যাঁ এটা তো খুব সুন্দর লাগতেছে।
এরপরে থাকতেছে এরকম 5টা ডেলনি, সাইড টেবিল যেটা বলি, এটার 2টা।
আচ্ছা ওকে, 17 পিস। আচ্ছা
আর এগুলো কিন্তু ভাই, এগুলো কিন্তু দেশি সেট না, এটা বাইরের সেট। হ্যাঁ,
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি এবং খুচরার জন্য। এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং এ, যেখানে আসলে আপনারা সোফার ফোম এবং কাভারগুলো পেয়ে যাবেন। এখানে বাহারি কালার, বাহারি ডিজাইন এবং অনেক অনেক কোয়ালিটির পাবেন। বিস্তারিত আজকে সবকিছু থাকবে, আর কোনটার কেমন দাম পড়বে আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথেই কিন্তু আছেন এই সব থেকে বড় ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো অনেকদিন পর চলে আসছে আপনাদের এই শোরুমে। এখানে মাশাআল্লাহ দেখতেছি যে অনেক ধরনের কালেকশন চলে আসছে।
অনেক অনেক নতুন নতুন কালেকশন আছে খুব, আর এগুলো সবই ভিআইপি কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, খুব একবারে লেটেস্ট কালেকশন এগুলো সব।
মানে আপনারা কি পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রি করেন?
হ্যাঁ, যার যেভাবে দরকার আমরা ওইভাবেই দিব, পাইকারি এবং খুচরা দুইটাই দিই আমরা।
এখানে মূলত কি কি পাওয়া যায়
আমাদের এখানে ফোম, কাভার, ম্যাট্রেস সব কিছুই পাওয়া যায়। তবে আমরা মূলত আজকে কথা বলবো ফোম কাভার নিয়ে।
ফোম কাভার নিয়ে?
জি,
আচ্ছা, তো এটার অবস্থানটা কোন জায়গায়?
আমাদের এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়।
ওকে, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতেই ভিআইপি কালেকশন দেখবো, যেটা হচ্ছে যে ফোমের ব্যাপারটা আমরা একটু আগে দেখি।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে বিভিন্ন ভিডিওতে দেখে অবশ্য অনেক শিক্ষিত হয়ে গেছেন, তারপরেও নতুন করে আসলে আবার একটু বলি, যারা নতুন দেখতেছেন তাদের জন্য বলতেছি যে এই যে এটা হচ্ছে যে সোয়ান, এটা একটা ব্র্যান্ড।
ওকে,
হ্যাঁ, সোয়ান ব্র্যান্ডের Swan super extra, Swan super একবারে অরিজিনাল, মানে অথেন্টিক।
এটা কি অরিজিনাল সোয়ান?
আমরা হচ্ছে যে যদি আপনি অরিজিনালটার প্রশ্নই যেহেতু আনছেন, আমরা হচ্ছে অথেন্টিক ডিলার।
আচ্ছা
আর একমাত্র ডিলারদের কাছে আসলে আপনারা প্রতারিত হবেন না। যে অনেক কাস্টমার এসে বলতেছে যে ভাই এটা অনেকে নাকি সিল মাইরা বিক্রি করে, এটা সেটা। হ্যাঁ, আমি কখনোই অস্বীকার যাব না, অনেকে বিক্রি করে, তবে অথেন্টিক কীভাবে বুঝবেন? যদি অথেন্টিক আপনাকে বুঝতে হয়, যেই ডিলারের কাছে যাবেন ওনার অবশ্যই ওনাদের যে কোম্পানির যে কাগজপত্র এগুলো চেক করবেন, ঠিক আছে?
আচ্ছা,
যদি ওনাদের এরকম বই থাকে, কাগজপত্র থাকে, তার মানে ওনারাই হচ্ছে যে অথেন্টিক ডিলার।
সবকিছু, হ্যাঁ সোয়ানের, মানে সোয়ান কোম্পানি থেকে সরাসরি ডিলারদের কাছে প্রোডাক্টগুলো আসে।
দেখেন আমরা কি কি আনতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা এরকম অথেন্টিক বই দেখেন বা ওনাদের কোম্পানির ইস্যু করা কোনো কাগজপত্র দেখেন, অবশ্যই তারা ওনারা ডিলার। আর ওইখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা একবারেই নেই, 0%।
নাই। আচ্ছা, তো আপনাদের কাছে কয়টা কোয়ালিটি পাওয়া যায়? সোয়ান যেহেতু ব্র্যান্ড, এটার মধ্যে তো কোয়ালিটি আছে, কম দামি আছে, বেশি দামের আছে।
সোয়ানের হ্যাঁ সব অনেকগুলো কোয়ালিটি, কিন্তু আমি জাস্ট খালি দুইটা কোয়ালিটি সম্পর্কে ইয়ে দিব।
আচ্ছা,
আচ্ছা, প্রথমেই একবার হাই গ্রেড একটা দেখাই, সোয়ান সুপার এক্সট্রা, ঠিক আছে, যেটার এই যে আইসিও সিল আছে, যে সোয়ান কোম্পানির যে অথেন্টিক, হ্যাঁ অরিজিনাল যেটা, প্লাস হচ্ছে যে এটা ফুল রাবার।
ওকে, আচ্ছা, এটা একদম অরিজিনাল যে সিলটা, তাই না? ওকে, তো ও কাস্টমার আসলে অরিজিনালটা চিনবে কিভাবে?
হ্যাঁ, যদি বললাম যদি অরিজিনালটা চিনতে হয় তাহলে অবশ্যই অথেন্টিক একটা ইয়ার কাছে যেতে হবে, ডিলারের কাছে যেতে হবে, যাদের কাছে কোম্পানির ইস্যু করা কাগজপত্র থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে সোয়ানের যে ইস্যু করা কাগজপত্র থাকবে ওনাদের কাছে অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা পাবে এবং 100% অরিজিনালটা পাবে যেটা দেখবে।
ওকে,
এই হলো যে আপনাদের সোয়ান সুপার এক্সট্রা, এটার হচ্ছে যে ফুল রাবার। এই যে রাবারটা কিভাবে চেক করবেন, এই যে একবারে পুরো রুটির মতন ভাঁজ করবেন, এই যে না কোনো সুযোগ নাই, ভাঙবেও না ফাটবেও না, কারণ এটা হচ্ছে ফুল রাবার।
ফুল রাবারের একদম, একদম দেখেন, মানে এটা হচ্ছে যে ভাঙ্গা ফাটার কি লাভ দেয় দেখেন। হ্যাঁ, আচ্ছা, এটা থিকনেসটা কতটুকু মোটা?
এগুলা থিকনেস থাকে 4 ইঞ্চি, এগুলা হচ্ছে যে 22 22 সাইজ হয়, থিকনেস 4 ইঞ্চি।
আচ্ছা,
আর যেটা ওই যে আমি রাবার দেখাইতে চাইলাম, যদি আপনি একটা লোকাল ফোম বা যদি যেটা রাবারটা কম, ধরেন এই যে একটা ফোম, আপনি জাস্ট খালি, হ্যাঁ জাস্ট খালি এরকমভাবে পাড়া দিবেন, পাড়া দিলে অল্প কিছুক্ষণ পাড়া দিবেন, দেখেন এটা উঠতেছে না।
হ্যাঁ, এটা তো লোকাল নন ব্র্যান্ড। এই যে দেখেন দাগ পড়ে গেছে।
আর আপনি এটার উপরে যেটা রাবার, আপনি এটাকে সারাক্ষণ এভাবে এভাবে যত ইচ্ছা করবেন, হ্যাঁ সাথে সাথে উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা, সাথে সাথে উঠে যায়। আচ্ছা, একটা প্লেন জায়গায় দেন তো, এই যে প্লেন জায়গায় দেন, এই যে দেখেন সাথে সাথে উঠে যায়,
হ্যাঁ কাস্টমাররা এখানে এসে এভাবে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই, ভয় নেই, কিচ্ছু হবে না।
মানে বসে যাওয়ার কোনো ভয় নাই। 6 মাস 1 বছর ব্যবহার করলে বসে যাবে এরকম।
6 মাস 1 বছর, এটা 20-25 বছর কিছু করতে পারবেন না, এটা ফুল রাবার ফোম।
আচ্ছা, তো
এরপরে হচ্ছে সোয়ান সুপার, এটা 10 পিস যদি কেউ নেন 6500 টাকা পড়বে, 500 টাকা 10 পিস।
6500 টাকা। এগুলো ঢাকার বাইরে নেওয়ার প্রক্রিয়া কি?
ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই, তো ওনারা যদি সুন্দরভাবে ঠিকানা দিতে পারে তাহলে একবারে ওনার বাসা পর্যন্ত চলে যাবে, একবারে বাসা পর্যন্ত চলে যাবে।
একদম বাসায় চলে যাবে। আচ্ছা, তো এখানে কিন্তু আরেকটা কোয়ালিটি সোহান সুপার।
এরপরে আরেকটা জিনিস দেখাবো, সোয়ান সুপার, এটা হচ্ছে সোয়ান সুপার। জি,
আচ্ছা, মডেল তো হচ্ছে এটা, কালার তো কোনো মডেল না।
কালারটা অবশ্যই মেটার, কারণ হচ্ছে যে কালারটা সোয়ানের যদি আপনার সুপারটা সবসময় এই কালারই করবে, কালোই হবে,
ও, তার মানে কি আমরা যেটা দেখলাম সোয়ান সুপার এক্সট্রা, এটা সবসময় এই কালারেরই হবে।
এই কালারটাই হবে, বেগুনি কালার হবে।
আচ্ছা,
আর যদি সোয়ান সুপারে যান তখন অবশ্যই এটা কালো কালার হবে, ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালারই হবে। আচ্ছা,
জি, এটা হচ্ছে যে Swan super extra full rubber plus হচ্ছে একটু হার্ড, এটাও ফুল রাবার, কিন্তু এটা একটু সফট করছে।
হ্যাঁ, সফটের ভিতরে।
জি, এটা এই যে দেখেন, এটা আরও এই দেখছেন।
এই আসলে অরিজিনাল ফোমটা আসলে দেখেন কি পরিমাণ একটা লাভ দেয়।
আর এগুলো সব যেগুলো রাবার আপনি ভালোভাবে এখানে এসে এভাবে চেক করবেন, যদি একটু স্পট ফালাইতে পারেন এক সেট ফ্রি সোয়ানের ভিতর।
হ্যাঁ, একদম। আচ্ছা, এটার 10 পিসের দাম পড়বে কেমন?
এটা 10 পিসের দাম পড়তেছে মাত্র 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা। এটা হচ্ছে প্লেন ফোম যেটা, হ্যাঁ, সোফার প্লেন ফোম যেটা।
জি, Plain foam.
ওকে, এখানে আরেকটা দেখতেছি কারমুর মধ্যে আবার।
আর জি, এটি আচ্ছা, আমি আসলে ব্র্যান্ড নিয়ে কাজ করি সবসময়, আর ব্র্যান্ড জিনিস অবশ্যই ভালো।
হ্যাঁ, সেটা যেই ব্র্যান্ডই হোক, ব্র্যান্ড জিনিস অন্যদের থেকে একটু ভালোই করে।
আর আমরাও অথেন্টিক ডিলার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অন্যদের তুলনায় ভালো।
আচ্ছা,
এটা হচ্ছে যে কার্মো 4G, জি এটা হচ্ছে কার্মো 4G মডেলের নাম।
4G এটা মডেলের নাম।
আর ওনারাও আইসো, এ দেখেন ওনারা, হ্যাঁ আইসো আছে।
এই যে সিল, হ্যাঁ, এই যে আইএসও, হ্যাঁ, ওকে,
আর এগুলো হচ্ছে যে এটাও ফুল রাবার, হ্যাঁ এটাও আপনাকে একটু চেক করে দেখাই।
ফুল রাবারের ভিতরে। আচ্ছা, এই যে ও কি পরিমাণ লাভ দেয় দেখেন।
দেখছেন এটা কি পরিমাণ জাম্প করে, এটা ফুল রাবার, যেগুলো হচ্ছে ফুল রাবার, এগুলো আসলে কাস্টমাররা ধরলেই বুঝতে পারবেন যে হ্যাঁ কেউ যারা নতুন তারাও বুঝতে পারবে যে আসলে রাবারটা কীরকম আর রাবার ছাড়া ফোমটা কীরকম হয়,
হ্যাঁ, বোঝা যাবে যে ফোনটাতে রাবারের পরিমাণ বেশি ওইটি অবশ্যই বেশি একটা লাভ দেবে, এরকম কিছু একটা।
লাভ দিবে। প্লাস হচ্ছে যে আপনার ওই ওয়েট, প্লাস হচ্ছে যে আপনার এটার একটা আটকায় যায়।
ওয়েটটাও ভালো,
দেখেন হাতটা যখন এভাবে টান দিবেন না, মনে হয় যে হাতটা আটকে যেতেছে, এটা হচ্ছে রাবারের কারণে।
চুমুকের মতো।
আর ওই যে আমি একটু আগে যে ফোমটা দেখাইছি না লোকাল যেটা, দেখেন এটা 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 ধরলে আর এটা ধরলে কাস্টমার অটোমেটিক বুঝতে পারবে এটার পার্থক্যটা কোথায়।
লোকাল যেটা, হ্যাঁ বুঝতে পারবে। আচ্ছা, এটা 10 পিস কেমন পড়বে দাম?
এটা হচ্ছে 6500 টাকা 10 পিস ফোম, 6000।
6500 টাকা। আচ্ছা, এখানে আমি একটা কাস্টমারের পক্ষ হয়ে একটা কথা বলি, আপনার এই কারমো রেখে সোহান কেন নিবে আর সোহান রেখে কারমো কেন নিবে?
আচ্ছা, দুইটাই ব্র্যান্ড যদিও, হ্যাঁ দোনোটার ক্যাটাগরি বলেন একবারে সব কিছুই ভালো।
আচ্ছা,
এখন এটা হচ্ছে কাস্টমার চয়েসের উপরে, হ্যাঁ কোন ব্র্যান্ড ব্যবহার করে।
মানে আমি কোন ব্র্যান্ডের প্রোডাক্টটা নিতে চাই,
অনেকে দেখা গেছে যে শুনে আসছে কার্মো ভালো, কার্মো ভালো, ওনারা কিন্তু কার্মোতেই যাবে, ওনারা যত বোঝান আপনি সোয়ান নিবে না।
সোহান নিবে না।
আবার যারা সোয়ান আগে থেকে ব্যবহার করে আসতেছে, আপনি যতই বোঝান বলবো যে না ভাই আমার আব্বা বা আমার অমুক ব্যবহার করে আসতেছে সোয়ান, আমি ওইটাই নিব।
আচ্ছা, হ্যাঁ, ওইটা নিবে,
এজন্য ব্র্যান্ড কিন্তু মাল ভালো করে, মাল ভালো করে, কিন্তু হচ্ছে যে আপনার ওই কারো শোনার উপরে প্লাস হচ্ছে চয়েসের উপরে, ঠিক আছে।
মানে 19-20 হয় মাত্র চয়েসের উপরে। হ্যাঁ, এটাই একটা মূল বিষয়।
হ্যাঁ এটা হচ্ছে কার্মো এইচডিগুলো, কার্মোর এইচডি এটাও রাবার, যেগুলো রাবার সবই ওই একই কোয়ালিটিতে আপনারা চেক করতে পারবেন, রুটির মতন ভাঁজ করবেন।
ওকে, দেন আরেকটা দেখতে পাচ্ছি কারমো এইচডি। হ্যাঁ, আচ্ছা, একই কোয়ালিটি। মানে রুটির মতো দেখেন, লোকাল হইলে এতক্ষণ ফেটে যেত মাঝখান দিয়ে।
হ্যাঁ না লোকাল হইলে এটা দেখা গেছে এটার ইয়ে, ওই যে যেটা আমি আবার প্রথমেই আপনাকে চেক করে দেখাইলাম, আপনি দেখেন এই যে আমি ইয়ে করি পাড়া দিয়ে দেখাই,
হ্যাঁ, ওকে, এখন যদি কালার দেখে নেন, যেমন এখানে একটা কালার যেটা, দুইটা তো মোটামুটি একই লাগতেছে।
একই লাগলেও এটা হচ্ছে আপনার নন ব্র্যান্ড, কালার এক করে অনেকে দেখা গেছে যে আপনার কালো ফোমও তো আছে বা আপনার বিভিন্ন কালার হয়, কিন্তু হচ্ছে যে কার্মোর যেটা যে কালার এইচডি এই সবসময় কালারই করবে।
আচ্ছা, হ্যাঁ, এই কালারটাই হবে।
হ্যাঁ সোয়ানের যে কালারগুলো দেখছেন এইটাই করবে।
আর এটা দেখেন একদম প্লেন, কিন্তু এটা হচ্ছে লোকাল যেটা প্লেন, কোনো কিছু নাই।
আর এটা হচ্ছে যে এগুলো লোকাল এগুলো হচ্ছে যে আপনার রাবার কম আর এটা 10 পিস পড়তেছে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
ওকে, তো এটার দাম পড়বে কত 10 পিসে? 6000 টাকা। ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে নিতে পারবে।
আর এগুলার ক্ষেত্রে আপনার গ্যারান্টি কার্ড দিছে কোম্পানি, যেটা এই যে দেখেন প্রত্যেকটার, হ্যাঁ কারণ আমরা হচ্ছে অথরাইজড ডিলার, তো আমাদের সব কিছু আছে, ওদের কাগজপত্র সব কিছুই আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে ফোমের সাথেও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, ওকে,
প্লাস হচ্ছে যে এই যে আপনি যখন যে ফোনটা কিনবেন এটার এগেইনস্টে, হ্যাঁ এই যে দেখেন কার্মো 4G 50 ইয়ার্স, হ্যাঁ প্রত্যেকটার এগেইনস্টে আপনার ইয়ে দেওয়া আছে।
ধরেন আমি কারমো 4G নিব, 50 বছরের গ্যারান্টি। ওকে,
আপনার যখন আপনারা যেটাই সংগ্রহ করবেন ওটার গ্যারান্টি আছে, হ্যাঁ সাথে কার্ডটা সংগ্রহ করবেন।
সাথে ওইটা গ্যারান্টি পাবে।
তো এই গেল ব্র্যান্ড।
আচ্ছা
এবার অনেকেই ফোন দেয়, ভাই বাজেটটা তো আমার একটু কম, কম বাজেটের ভিতরে যদি ভালো প্রোডাক্ট থাকে। হ্যাঁ, কম বাজেটের ভিতরেও আপনার সোয়ানেরও আছে, কার্বোরও আছে।
আচ্ছা,
এছাড়াও যদি কেউ বাহিরে অন্য কোনো প্রোডাক্ট নিতে চান, আছে যে যেমন এই যে অল্প দামে বসুন্ধরা আছে, বাটা আছে, এগুলো নিতে পারেন।
বসুন্ধরা আছে। আচ্ছা,
তবে আমি সাজেস্ট করি না এগুলো নেন, আপনি ব্র্যান্ড নেন, একটু টাকা বাড়ায় ব্র্যান্ড নেন।
ব্র্যান্ড ওকে,
তবে যদি একবারই আপনি মানে দেখা গেছে অপারক হন, ওই ক্ষেত্রে নিয়েন, কোনো সমস্যা নেই, মানে মন্দের ভালো।
হ্যাঁ নিতে পারেন, কারণ এটা তো মার্কেটে চলতেছে। হ্যাঁ, না চললে তো আর এটা আসতো না মার্কেটে, অবশ্যই চলতেছে, কোয়ালিটিও আছে, টাকা অনুযায়ী কোয়ালিটি পাবেন।
হ্যাঁ, মন্দের ভালো না চলতেছে, ওই যে বললাম মন্দের ভালো।
আচ্ছা, তা আমরা কি এখন একটু আপনাদের কাছে দেখতেছি যে খুব কালারফুল এবং খুব সুন্দর সুন্দর সোফার কাভার, যেটা মানে এখানে প্রায় রোল বাই রোল কাপড় রাখা আছে, হ্যাঁ, যেটা আমরা একদম হোলসেল মার্কেটে দেখি।
হ্যাঁ জি, আমরা আসলে হ্যাঁ এটা হোলসেলই, কারণ অনেকে আমাদের কাছে আসে একটু কমের জন্যই।
আচ্ছা,
আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দেখা গেছে অনেকে কিনতে চায়, ঠিক আছে, কিন্তু অনেক জায়গায় ফোন করে দেখা গেছে যে সেম জিনিসটা রেট বেশি চাইতেছে, ওই ক্ষেত্রে অনেকে আমাদের কাছে কল করে, তখন আমরা বলি। আর আসলে কি আমরা কিন্তু একটু ভেরিয়েশন রাখি কাপড়গুলোর মধ্যে, আর আমাদের কাপড়টা হচ্ছে ডাইরেক্ট আমরা ইম্পোর্ট করার কারণে আমরা অন্যদের তুলনায় কমে দিতে পারি।
হ্যাঁ, একটু কাপড়ের ইয়াটা দেখবো, কোয়ালিটিটা কেমন। যেমন এখানে একটা কিন্তু অলরেডি স্যাম্পল একটা দিয়ে রাখছে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে একটা দেয়া আছে এখানটায়, হ্যাঁ এই দেখেন কাপড়টা কত মোটা, প্লাস হচ্ছে যে কার্পেটের মতন।
ভাই বাসায় যে কার্পেট ব্যবহার করে, কার্পেটের মতো মোটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্পেটের মতন দেখছেন। আর কাপড়গুলো কতটা স্মুথ, প্লাস হচ্ছে যে এগুলার গুণগত মান ভালো।
কাজগুলো খুবই গ্লোসি, কিন্তু গ্লোসি কাজ করা।
হ্যাঁ খুব সুন্দর। আর আপনারা আসলে ক্যামেরা কীরকম দেখতেছেন তার থেকে যদি সরাসরি আসেন খুবই ভালো, মানে দেখতে পাবেন, প্লাস হলো আরও মানে এনশিওর হবেন যে না আসলে প্রোডাক্টটা ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা যে ফোমগুলো দেখলাম প্লেন ফোম, ওই ফোমের জন্য যদি 10 পিস ফোমের কাভার নিতে চাই একদম রেডিমেড, আপনি রেডি করে দেবেন মনে করেন এই কাপড়টা দিয়েই, তাইলে আমার কত পড়বে?
জি, কাপড় নিতে চাই। জি হ্যাঁ, 6500 টাকা। আর আসলে আপনি যেটা বললেন রেডিমেড, আসলে আমরা রেডিমেড কাজ করি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কাপড় আছে সতে সতে মডেল,
আমাদের এখানে দেখছেন রোল, হ্যাঁ ডাইরেক্ট দেখেন রোল, এই যে এখানে দেখতেছেন কাপড়, হ্যাঁ জাস্ট খালি আপনি চয়েস করবেন, এরপরে আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করি, আমরা রেডিমেড মাল বিক্রি করি না।
মানে চোখের সামনে তৈরি করে দেবে।
একবারে আপনি আসবেন, আপনার সামনে তৈরি করে দেবো।
আচ্ছা, জাস্ট আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিবেন, বসলে তারা আপনাকে তৈরি করে দেবে, মেশিন আছে।
এক ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগে, বসবেন। হ্যাঁ আমাদের মেশিনের সামনে বসবেন, আপনার সামনে মাল রেডি করা হবে।
মানে যেই ডিজাইনটা বলবে, আমি বলবো যে আমাকে এই কালারটা থেকে 10 পিস বানাই দেন, এটা থেকে বানাই দেবেন।
হ্যাঁ এটা থেকে আপনার সামনে কাটা হবে, প্লাস হচ্ছে যে আপনার সামনে এটা সেলাই করা হবে, রেডি করা হবে, প্লাস আপনি প্যাক করে যদি আপনি
এখানে কি কাপড়ের কি আলাদা আলাদা দাম নাকি একই দাম?
না, এই যে এখানে যেগুলো দেখাইলাম সবগুলোই হচ্ছে সেম রেট, তারপরও ওই যে 6500 টাকা পড়বে
আচ্ছা, 10 পিস নিতে চাইলে প্লেন ফোমের জন্য 6500 টাকা, একদম মজুরি চার্জ সহ ফুল কমপ্লিট করে দেবে।
একবার ফুল কমপ্লিট। জি
আচ্ছা, আমরা কি কিছু স্যাম্পল দেখবো কাপড়ের?
হ্যাঁ অবশ্যই কিছু স্যাম্পল দেখাই।
তো এখানে কিন্তু তাদের হচ্ছে সব কাপড়ের স্যাম্পল আছে না ভাই?
জি, সবগুলা তো রাখা সম্ভব হয় নাই, কিছু দেখাই দিব, বাকিটা হচ্ছে আপনারা যদি ফোনের মাধ্যমে বা ইমো ভিডিও কল দেন আমি দেখাই দিব।
আচ্ছা, এটা নিলেও পড়বে, হ্যাঁ
হ্যাঁ এই 6500 টাকা, এই একটা কালার।
ওকে, এগুলো 10 পিস পড়বে আপনার 6500 টাকা, একদম কমপ্লিট করে দিবে আপনাদেরকে।
জি এই একটা কালার।
এটা অনেক সুন্দর দেখেন, যাদের
আর কাপড়গুলো আসলে অনেক মোটা, বা আপনার না ধরলে বুঝতে পারবেন না যে।
বোঝা যাবে না,
জি এই একটা দেখেন, এই সুন্দর সুন্দর কালার।
মানে যারা সুন্দর সুন্দর সোফার ফোমের জন্য কাভার নিতে চায় তাদের জন্য এই কালেকশনগুলো দাম পড়বে 10 পিস 6500 টাকা, সারা বাংলাদেশ নিতে পারবে।
জি জি 6500 টাকা। জি
আচ্ছা, কত চমৎকার চমৎকার দেখেন।
ওকে, 10 পিস 6500।
500 টাকা।
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আসলে এখানে যে কয়টা কালার দেখাইছি হিউজ পরিমাণ কালার আছে, আপনারা ভিডিও কল দিবেন। হ্যাঁ, ভিডিও কল দিলে আমি যতদূর সম্ভব আপনাদেরকে সবগুলো দেখাই দিব। এখানে অনেকগুলো কালার আছে আপনাদের চয়েস।
আচ্ছা, এছাড়াও তো শুনলাম যে এগুলোর সাথে কি কিছু যারা একটু চাই যে ভাই আমি আর একটু কমের ভিতরে নিতে চাই তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। আসলে আমরা সবার কথাই চিন্তা করি যে জাস্ট খালি যে এই দেখেন এই যে প্যানেল কাপড়গুলো আছে এখানে সবগুলো, এগুলো হচ্ছে এক একটা প্যানেল।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 10 পিস নিলে মাত্র 3000 টাকা পড়বে, 3000 টাকা পড়বে।
এগুলো 10 পিস নিলে 3000 টাকার ভিতরে, মানে সবার বাজেটের মধ্যেই আছে।
এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে পেন, এই দেখেন এই যে প্যানেল।
আচ্ছা, প্যানেলের ভিতরে
তবে এখানে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, যখন রেডি করা হবে খুব সুন্দর লাগবে এগুলো সব প্রত্যেকটা এক একটা।
খুব সুন্দর লাগবে। এটা বড় ফুলের ভিতরে।
হ্যাঁ, এই যে এখানে প্যানেলগুলো আছে, বা এই যে যাদের বাজেট কম আছে তাদের জন্য এইটা আছে, এই যে উপরে আছে।
হ্যাঁ, এগুলো 10 পিস পড়বে 3000 টাকা, মজুরি সহ।
হ্যাঁ, ফুল কমপ্লিট।
মজুরি সহ। আর এটার সাথে কি কোনো গিফট দিবেন না এবার নাকি? সবাই তো ঢাকার বাইরে যারা নেয়
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই একটা গিফট থাকবে তাদের জন্য, যে ফোমের জন্য যে 10 পিস মার্কিন থাকে, এই মার্কিনটা ফ্রি দিয়ে দিব।
ওই ফোমের ভিতর, ফোমের উপর যেটা লাগায় কাভারের ভিতরে,
জি হ্যাঁ অবশ্যই এটা থাকলে দেখা গেছে ফোমটার মানে স্থায়িত্বতা বেড়ে যায়।
এটা 10 পিসের দাম আছে কত?
এটা আমি 300 টাকা বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও দেখলে ফ্রি, একবারে ফ্রি।
ভিডিওর জন্য ফ্রি থাকবে আজকে।
সেগুলো এই যে দেখতেছেন একটা রুমাল সেট।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর লাগতেছে
হ্যাঁ, আসলে আপনি যেটাই চয়েস করবেন ওইটার সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। আর হ্যাঁ, আর এটার সাথে কি কি থাকতেছে আমি একটু জাস্ট বলে দিই যে এটা হচ্ছে আমরা 18 পিস বলি, কি কি 18 পিস তা বলতেছি।
আলাদাভাবে। আচ্ছা,
যে 5টা কুশন কাভার, এই যে এটা কাভার, এটার ভিতরে কুশনটা আছে।
কুশন কাভার থাকবে।
হ্যাঁ, 5টা বালিশ যেটা দেখাইলাম বালিশ, আর হচ্ছে 5টা কাভার, এই গেল 10 পিস।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে থাকতেছে এরকম 5টা ডেলনি, এই হলো কত 15 পিস, 15 প্লাস হচ্ছে যে আপনার টি টেবিল থাকতেছে, এই যে এরকম 3টা টি টেবিল, এই যে দেখেন।
আচ্ছা, 15 পিস। হ্যাঁ, ওকে, টি টেবিলের ছোট দুইটা সাইড টেবিলের।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট দুইটা, এই ছোট সাইড টেবিল যেটা বলি এটার দুইটা, জি।
ওকে, 17 পিস।
আর এই হচ্ছে লাস্ট যেটা হচ্ছে যে হ্যাঁ বড় টি টেবিলের জন্য যেটা থাকতেছে সেটা।
লাস্ট সামনে যেটা বড় টি টেবিলটা থাকে সেটার জন্য।
আর এগুলা কিন্তু ভাই, এগুলা কিন্তু দেশি সেট না, এটা বাইরের সেট।
আচ্ছা,
হ্যাঁ,
এগুলা 18 পিস নিতে চাইলে দাম পড়বে কত?
মাত্র 4000 টাকা ফুল কমপ্লিট।
4000 টাকা। এখন কেউ চাইলো ভাই আমি অন্য একটা ডিজাইনের সোফার ফোম কাভার নিলাম, ওইটার সাথে একটু মিলাই দেন আমার।
হ্যাঁ, এরকম সেট আছে আমাদের, অসংখ্য সেট আছে। যদি ওনার তারপরেও পছন্দ না হয়, অনেকে আবার একই রকম কালার নিতে চায়, যে দেখা গেছে যে ওই আপনি সোফা যেটা দিয়ে বানাইলেন ওইটা দিয়ে আপনি 13 পিসের সেট বা 18 পিসের সেট নিতে চাইতেছেন, কোনো সমস্যা নেই, আমরা ওইটা দিয়ে তৈরি করে দিব।
নিতে পারবে।
জি,
আচ্ছা, তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম আজকে। আপনাদের যারা এই শোরুমে আসতে চায় দর্শকরা, তারা কিভাবে আসতে পারে?
আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, পশ্চিম যাত্রাবাড়ি, 32 শহীদ ফারুক রোড, দয়াগঞ্জের ঠিক কাছাকাছি। আপনারা আসলেই আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আছে, আপনাদেরকে নিয়ে আসবে।
আর যারা ঢাকার বাইরে নিতে চায়?
আর যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে আমাদের কাছে ভিডিও কল, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দেওয়ার পরে আমাদের থেকে কালার বা সব কিছু যখন আপনার পছন্দ হবে, আপনার ডিটেলস দেখার পরে আপনি মাত্র অল্প কিছু টাকা বিকাশ করবেন, আর আপনি যে অ্যাড্রেস দিবেন আমরা ওই অ্যাড্রেস আপনার বাসায় পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।